পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের রুটিন দিয়ে দিয়েছে, তোমরা জানো 12ই ফেব্রুয়ারি তোমাদের 2026 সালে তোমাদের fourth semester class 12 fourth সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এবং ইতিহাস পরীক্ষা হচ্ছে 21শে ফেব্রুয়ারি দুপুর সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এই মোটামুটি ঠিক আছে, কিন্তু একটা আশঙ্কা দেখা দিয়েছে যে তোমরা জানো এই বছর পশ্চিমবঙ্গে বিধানসভার ভোট আছে এবং এই বিধানসভার ভোট ফেব্রুয়ারি বা মার্চ মাসে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। কাজেই যদি মার্চ মাসেও হয় বা ফেব্রুয়ারি মাসেও হয়, তাহলে কিন্তু পরীক্ষা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক 10-15 দিন মিনিমাম এগোবের কথা। এমনিতেই তো স্কুল পুজোর ছুটি, তার উপর এই এত বড় সিলেবাস, তার উপর যদি আবার পরীক্ষাও এগিয়ে আসে, তাহলে কী করে সিলেবাস শেষ করা হবে বিদ্যালয়, সেটা কিন্তু একটা আশঙ্কার বিষয়। শিক্ষাবিদদের মধ্যে বা শিক্ষকদের মহলে এই একটা গুঞ্জন শুরু হয়ে গেছে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, দেখতেই পাচ্ছ ইতিহাসের সিলেবাস আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস দিয়ে দিয়েছি এবং প্রথম চ্যাপ্টারটা সাজেশান বা গুরুত্বপূর্ণ যে উত্তরগুলো সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এবার দেখো ইউনিট ফোরে 4টে চ্যাপ্টার আছে, তোমরা দেখতেই পাচ্ছ। 3 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে। 4 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে এবং 8 নম্বরের একটা লিখতে হবে। এবং 8 নম্বরেরটা প্রশ্নটা 4 + 4 বা 5 + 3 এই মার্কসেও ডিভিশন থাকতে পারে। ইতিপূর্বে আমরা সাজেশন অনুসারে প্রশ্ন উত্তর দুটো দেওয়া হয়ে গেছে। আজকে আমরা আরেকটা এই চ্যাপ্টারে অর্থাৎ আলীগড় আন্দোলন থেকে হিন্দু মহাসভা এই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ 3 বা 4 নম্বরের প্রশ্ন দিচ্ছি। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো কোশ্চেনটা হচ্ছে আলীগড় আন্দোলনে থিওডোর বেকের অবদান। আমরা জানি সৈয়দ আহমদ, যিনি রাজনৈতিক প্রথম জীবনে তিনি কংগ্রেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং কংগ্রেসের সাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে তিনি কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রাম আন্দোলন করেছেন বা জাতীয় আন্দোলন গড়ে তুলেছিলেন। কিন্তু তার রাজনৈতিক এবং তিনি বলেছিলেন ভারত মাতার দুটি চোখ হচ্ছে, একটা চোখ হিন্দু আর একটা চোখ হচ্ছে মুসলমান, মুসলিমরা। কিন্তু পরবর্তীকালে এই সৈয়দ আহমদের চিন্তাভাবনা ব্যাপক প্রভাব, ব্যাপক পরিবর্তন লাগা, একেবারে পুরো উল্টো হয়ে যায়। তার চিন্তাভাবনা পুরো 180 360 ডিগ্রি পরিবর্তন হয়ে যায় এবং তার ধারণা হয় ভারতবর্ষে হিন্দু মুসলমান দুটো পৃথক আলাদা জাতি, তাদের স্বার্থ, প্রয়োজন, দরকার, আদব কায়দা, রীতিনীতি, সংস্কৃতি সব কিছু আলাদা এবং দুজনের একসাথে থাকা সম্ভব না, কাজেই দুজনের আলাদা দরকার।
তার পরিপ্রেক্ষিতে এই ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্ব, যা মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে তা পরিপক্কতা পায় এবং যার চূড়ান্ত পরিণতি হচ্ছে 1947 সালে ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে, ভারত দ্বিখণ্ডিত হয়। এই সৈয়দ আহমেদের যে আলীগড় আন্দোলন, সেই আলীগড় আন্দোলনকে এতটা মাত্রায় সাফল্যের চূড়ায় যিনি নিয়ে গিয়েছিলেন তিনি ছিলেন অন্যতম হচ্ছিলেন এই কলেজের প্রথম অধ্যক্ষ থিওডর বেক। এবং এই থিওডর বেক বা আলীগড় আন্দোলনের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, সেগুলো আমরা এক একটা করে দেখি। প্রথমত তিনি 1883 সালে আলীগড় কলেজে প্রিন্সিপাল নিযুক্ত হন এবং তিনি এই কলেজে আধুনিক যে ইউরোপীয় শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, পাঠ্যক্রম, নিয়মানুবর্তিতা সব কিন্তু তিনি এই কলেজে প্রয়োগ করেন। এবং সৈয়দ আহমেদের যে লক্ষ্য, ঈপ্সিত লক্ষ্য, সেই লক্ষ্য যাতে বাস্তবায়িত হয় সেই তিনি তার জন্য কিন্তু ঘনিষ্ঠভাবে উদ্যোগী ছিল বা খুবই সচেষ্ট ছিলেন। 4 নম্বর, থিওডোর বেক ইংরেজ সমাজ ও সরকারের মধ্যে আলীগড় আন্দোলনের লক্ষ্য ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন এবং তিনি একটি গেজেটের মাধ্যমে, the Aligarh institute gazette, এই পত্রিকার মাধ্যমে যে আধুনিক শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, সমাজ সংস্কার সম্পর্কে বিভিন্ন প্রবন্ধ লেখেন বা আর্টিকেলস লেখেন, যার মাধ্যমে শিক্ষিত মুসলমান সমাজকে উৎসাহিত করেন বা উদ্দীপ্ত করেন। কাজে আমরা এই বলে কনক্লুশন করতে পারি যে উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে স্যার সৈয়দ আহমেদ খানের যে আলীগড় আন্দোলন, সেই আলীগড় আন্দোলনের অন্যতম বিশ্বস্ত সহকর্মী বা সঙ্গীত যিনি, যার নেতৃত্বে বা ভূমিকায় বা অবদানে আলীগড় আন্দোলন কিন্তু অন্যতম মাত্রা পেয়েছে বা সাফল্যের অন্যতম মাত্রা পেয়েছিল এবং যার প্রভাবে মুসলমানদের মধ্যে জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, প্রযুক্তি কিন্তু চিন্তাভাবনার প্রসার লক্ষ্য করা যায়। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা আমাদের প্রতিশ্রুতি মতো পড়া বিষয় পক্ষ থেকে আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের যেরকমভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মার্কস ডিভিশন বা নোটিফিকেশান জারি করছে, আমরা ঠিক সেইভাবেই দিয়ে আসছি। তোমরা এগুলো ভালো করে লিখে নিও, বুঝে পড়বে। একটা জিনিস আমরা বারবার বলি, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে বুঝে পড়ো, চোখ কান বুঝে মুখস্থ করো না, তাহলে কিন্তু পারবে না। বুঝে পড়ো, পয়েন্ট ধরে পড়ো, তাহলে দেখবে অবশ্যই মনে থাকবে এবং পরীক্ষার সময় কোনো একটা লাইন ভুলে গেল, দুটো লাইন ভুলে গেল, তোমরা কিন্তু ঠিক লিখে বেরিয়ে আসতে পারবে। এটা আমরা দীর্ঘ নিজের শিক্ষার্থী জীবনে বা দীর্ঘ 23-24 বছর শিক্ষক হিসাবে আমরা দেখতে পারি যে পরীক্ষার সময় অনেক ছেলেকে দেখি হাত পা কামড়াচ্ছে, তারা মনে পড়তে পারছে না।
আবার অনেকে দেখি লিখে যাচ্ছে। তার মূল তফাৎ হচ্ছে কেউ বুঝে পড়েছে, কেউ না বুঝে পড়েছে, এবং না বুঝে পড়লে কিন্তু ভুলে গেলে সেখান থেকে বেরোনো খুবই অসুবিধা। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমাদের যদি কোনো জিনিস খারাপ লাগে বা অপ্রয়োজনীয় মনে হয় বা কোনটা করলে ভালো হয় এই সম্পর্কে তোমাদের যদি সাজেশান দাও, আমাদের খুব উপকৃত হয়, কারণ তোমাদের সব রকম সাহায্যে আমরা কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে এগিয়ে যেতে চাই। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।